গ্লাসটা কিন্তু বাবা অরিজিনাল পেয়ে যাচ্ছেন, হোন্ডার মনোগ্রাম, এটা জাপানি স্টিকার, জাপানি sticker, digital number plate sticker সব ভালো আছে। কন্ডিশন দেখেন, দু হাজার প্যাড থেকে শুরু করে dashboard, C D T V, back camera, navigation সব ভালো আছে। ব্যাকলাইট গাড়ির সাথে গ্রেস লেখা আছে, হোন্ডার মনোগ্রাম, মিনি স্পয়লার, হাইব্রিডের মনোগ্রাম, ডিজিটাল নাম্বার প্লেট, এই ব্যাকলাইট।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছে। বাবা আজকে দেখাবো হোন্ডা গ্রেস গাড়ি, দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন করা হোন্ডা গ্রেস। গাড়ির কন্ডিশন খুবই ভালো। গাড়ির কাগজ কিন্তু নতুন আপডেট করেছি বাবা ভাই, গত মনে হয় এক সপ্তাহ আগে গাড়ির কাগজ নতুন করা হয়েছে। গাড়ির কন্ডিশন খুবই ভালো, একদম সব কিছু বলে। এটা ব্যাটারি, ব্রেক বুস্টার এবং A C, engine, suspension, mounting, gear box সব একদম পরিপাটি। ফ্যামিলি ইউজের গাড়ি, গাড়ি একদম ওভার ফ্রেশ। চোদ্দো মডেলের গাড়ি হোন্ডা গ্রেস। সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব অরিজিনাল গাড়ির সাথে। সামনে থেকে শুরু করবো। সামনে যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন গাড়ির সাথে কোনো চেঞ্জ হয়নি, কোনো পরিবর্তন হয়নি। হোন্ডার মনোগ্রাম, ডিজিটাল নাম্বার প্লেট, এই হেডলাইট, এই ফগলাইট সব ভালো।
ইয়ে
এক্সপ্রেস বাবা, এটা একটা সুন্দর কিন্তু একটা স্টিল বাম্পারে ব্যবহার করা হয়েছে। সামনে গ্লাসটা কিন্তু বাবা অরিজিনাল পেয়ে যাচ্ছেন, হোন্ডার মনোগ্রাম, এটা জাপানি স্টিকার, জাপানি sticker, digital number plate sticker সব ভালো আছে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড, রাইট সাইড সব একদম পরিপাটি, সাজালো গোছালো আছে। চারটা চাকা অলমোস্ট নতুন পাবেন, হোন্ডার অরিজিনাল অ্যালোরিং সহ, এবং এটা হাইব্রিডের মনোগ্রাম দেওয়া আছে। বাবা দেখেন ভিতরের কন্ডিশন দেখেন, দু হাজার প্যাড থেকে শুরু করে dashboard, C D T V, back camera, navigation সব ভালো আছে। এবং এখানে কিন্তু বাবাই অনেক সুন্দর একটা সিট কাভারে ব্যবহার করা হয়েছে।
জি, পঁচিশ স্টার্ট।
হ্যাঁ, পঁচিশ স্টার। এবং এটা কিন্তু বাবাই দেখেন কালো কালার সিট কাভার এবং গোল্ডেন কালার সুতা দিয়ে সেলাই করা হয়েছে, যেটা আউটলুকিং খুবই গর্জিয়াস লাগে।
জি জি
ব্যাকলাইট গাড়ির সাথে গ্রেস লেখা আছে, হোন্ডার মনোগ্রাম, মিনি স্পয়লার, হাইব্রিডের মনোগ্রাম, ডিজিটাল নাম্বার প্লেট, এই ব্যাকলাইট, ফোর স্টারের জাপানি স্টিকার, হোন্ডার মনোগ্রাম সহ দেওয়া আছে, সব কিছুই ভালো। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড, রাইট সাইড একদম দুই সাইডই পরিষ্কার, একদম পরিপাটি অবস্থা আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। অরিজিনাল কালার, অরিজিনাল ফেব্রিক, সব কিছুই ভালো ফিটিংসের, ভালো কোয়ালিটি। এখানে ইকো মোড আছে, পুশ স্টার্ট আছে, ক্রুজ কন্ট্রোলার আছে, সব ভালো। এবং এটা কিন্তু অরিজিনাল বিল্টিং সাউন্ড সিস্টেম বাবু ভাই, গাড়ির সাথে যে সাউন্ড সিস্টেম সেটা সব আছে।
জি
আমরা ইঞ্জিনের কানেকশন দেখবো। এবং হোন্ডা গ্রেস গাড়ি কিন্তু বাবু আমার কাছে দুইটা আছে। চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, A C, engine, suspension, mounting, gear box সব ভালো আছে। এই হিট প্রুফটা কিন্তু এখনও গাড়ির সাথে কোনো চেঞ্জ হয় না। এই গাড়ি কিন্তু আমি অনেকদিন চালাইছি বাবু ভাই, এটা ওভার ফ্রেশ আছে গাড়ি।
জি জি
এই গাড়ি যে নিবে সে আল্লাহর মতো নতুন ফিল পাবে ইনশাল্লাহ। দুই হাজার চোদ্দো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি হোন্ডা গ্রেস, তেলের গাড়ি এবং হাইব্রিড গাড়ি, ব্যাটারি, ব্রেক বুস্টার সব কিছু ভালো আছে, পাল কালার, ওভার ফ্রেশ গাড়ি বাবু ভাই। একশো টাকা ডেকোরেশন করা লাগবে না, সুন্দর বাম্পার লাগানো আছে, সিট কভার আছে, মনিটর আছে, সব আছে। শুধু তেল ভরবেন, গাড়ি চালাবেন। বাবা এইটা এক লিটার তেলে প্রায় আঠারো বিশ কিলোমিটার পাবেন।
জি
বাবা এই গাড়িটা কিন্তু আপনি দাম দিয়েছি একদম ফিক্স দাম বলে দিব ভাই, কোনো বার্গেনিং না করে ফিক্স দাম বলে দিই। বাবা এটা ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা নিতে পারবেন, একদম ফিক্স দাম ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা, কোনো বার্গেনিং হবে না।
ওকে।
যে নেবেন পছন্দ করবেন গাড়ি নিয়ে যাবেন, ভালো কন্ডিশন গাড়ি। আমার mobile number zero one seven one triple zero two zero two seven, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া দুই নম্বর গেট, খামারবাড়ির পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।